বর্ধমান পূর্বের বিজেপির কবিয়াল প্রার্থী অসীম কুমার সরকারের সমর্থনে কাল্লা ধাত্রীগ্রাম ফুটবল ময়দানে জনসভা করলেন মিঠুন চক্রবর্তী। ছোট মার্জিনে নয়, বড় মার্জিনে প্রার্থীকে জেতানোর জন্য এদিন তিনি আবেদন রাখলেন। শুধু তাই নয়, প্রার্থীকে দাদা বলেই সম্বোধন করে মিঠুনের দাবি, অসীমদার মতো ট্যালেন্টেড আর্টিস্ট ভারতবর্ষে আছেন কিনা আমার সন্দেহ। পশ্চিমবাংলা ছেড়ে দিন, সন্দেশখালীতে অস্ত্র উদ্ধারের ঘটনায় তীব্র নিন্দা করেন তিনি। কথায় কথায় ডায়লগ ও গানে এদিন কর্মী সমর্থকদের উদ্বুদ্ধ করেন। এছাড়াও বিজেপি মুসলমানদের বিরুদ্ধে নয় বলেই এদিন তিনি মন্তব্য করেন। উদাহরণ হিসেবে সিএএ এর প্রসঙ্গ তুলে ধরে মিঠুন জানান, সিএএ নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, নাগরিকত্ব দেওয়ার আইন।
বেড়াল তাড়িয়ে বাঘ এনেছিলাম।
কাছে, কাছে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওরে যে মেয়ে ক্ষমতা পেয়ে, ভাইরে যে মেয়ে ক্ষমতা পেয়ে বাংলার নারীর সম্মান ধুলায় লুটায়। বাংলা কি এই মেয়েকে চায়?
বাংলা কি এই মেয়েকে চায়? বাংলা কি এই মেয়েকে চায়?
ওরে যে মেয়ে ক্ষমতা পেয়েছে, জয় শ্রীরাম! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! বলেন, আমরা আছি, চলে আসুন, চলে আসুন। উনি দেখতে পেয়েছেন, আপনাদের দেখতে পেয়েছেন, সবাইকে দেখতে পেয়েছেন। এক্ষুনি আমি বললাম।